এই ল্যাংড়া পদ্ম, আগে না নিজের চেহারা দেখ বুঝলি, তারপর আসিস আমার সাথে ঝগড়া করতে।
শালা এমন মার মারবো না সোজা চাঁদের দেশে গিয়ে বসতি স্থাপন করবি।
নাম আমার গোলাপ, গায়ের রং লাল, থাপড়িয়ে গরম করে দেব তোর ওই দুটি গাল।
কিরে কি হলো তোর, ওরকম বাদরের মতো ভ্যাংচাচ্ছিস কেন?
কি আমার বাদর বললি? মেরে না পুরো গোবর চাপা দিয়ে দেব।
শালা যত বড় মুখ নাই তত বড় কথা, মেরে না পুরো মুখ ভেঙে দেব।
এই ল্যাংড়া পদ্ম, আগে না নিজের চেহারা দেখ বুঝলি, তারপর আসিস আমার সাথে ঝগড়া করতে।
শালা নিজের পাশায় কাপড় নেই, অন্যের পাশায় কাপড় আছে কিনা তাই নিয়ে টেনশনে মোটে তোর ঘুমই হয় না। সজনে ডাঁটার খাড়া একটা।
নাম আমার গোলাপ, গায়ের রং লাল, থাপড়িয়ে গরম করে দেব তোর ওই দুটি গাল।
আমার নামও পদ্ম, বিলের মাঝে থাকি, তোর মতো গোলাপকে আমি আমার বাম পকেটে রাখি।
হ্যাঁ, তোর একবার পকেটে আমাকে রেখেই দেখ না, কাঁটা ফুটিয়ে না তোর পিছন পুরো লাল করে দেব।
শালার নোবরা কা ডোবরা। আরে তোর মতো কাটা না আমারও আছে। শালা তোর মুখে এমন টাটু এঁকে দেবো না পুরো গুগল লেন্স দিয়েও রিমুভ করতে পারবি না।
এই পদ্ম, এবার কিন্তু একটু বেশিই বলে ফেলছিস, আর একটাও কথা বললে না লাঠি দিয়ে পুরো ক্রিকেট বল বানিয়ে দিব।
হ্যাঁ লাঠি দিয়ে পুরো ক্রিকেট বল বানিয়ে দেব। শালা এমন মার মারবো না সোজা চাঁদের দেশে গিয়ে বসতি স্থাপন করবি।
আরে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে লাভ কি রে? সেখানে গেলে তো ওই আবার এলিয়েনরাও আমার প্রেমে পড়ে যাবে।
এই দফা সারিছে, এলিয়েনরা ওর প্রেমে পড়ে যাবে। আরে তোর যদি এলিয়েনরা প্রেমে পড়ে না, দুদিন পর তারা পৃথিবীতে এসে বলবে গোলাপের তাণ্ডবে পুরো গ্যালাক্সি ছেড়ে দিয়েছি।
আরে এলিয়েনরা তো শুধুমাত্র গ্যালাক্সি ছাড়বে, আর তোকে যদি মারি না মহাকাশে পুরো স্যাটেলাইট হয়ে ঘুরে বেড়াবি।
শালা একবার স্যাটেলাইট বানিয়েই দেখ না, অনলাইন থেকে না তোর সব আধার কার্ড রেশন কার্ড অন্যের নামে ট্রান্সফার করে দেব।
ধর তোর আধার কার্ড রেশন কার্ড, ওরকম আধার কার্ড রেশন কার্ড না অফিসারদের কাছে গিয়ে ওই বাম চোখের একটা পলক ফেললেই আধার কার্ড রেশন কার্ড আমার বাড়ি এনে দিয়ে যাবে।
হ্যাঁ তা দেবেই তো, সারা জীবন তো ওই অফিসারদের পটিয়েই খেয়ে গেলি।
শালা এটাও করতে না যোগ্যতা লাগে বুঝলি, তোর মতো ওই ঢ্যামনা পদ্মর দ্বারা এটা কখনোই সম্ভব না।
ধর ধর, তোর মতো ঝগড়ুটের সাথে কথা বলা আর ওই ছাগলের সাথে কথা বলা একই।
হ্যাঁ, আর তোর মতো না সারাদিন শুধু বিড়ালের মতো ম্যাও ম্যাও করবানি বুঝলি। সো বন্ধুরা, আমাদের এই উদমা পাকা ঝগড়ুটের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়ে যাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তো রাখতেই হবে, তাই আর দেরি না, আপনারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনারা কমেন্ট করুন কি নিয়ে আমরা ভিডিও বানাবো, আমরা সেই সম্পর্কে ভিডিও বানাবো। আর আপনারা যারা যারা কমেন্ট করবেন আপনাদের সবার কমেন্ট পরের ভিডিওতে আমি ভিডিও লাস্টে আপনাদের নাম সহ উল্লেখ করব।